বললেন কি, জ্ঞান বৈরাগ্য নয় ভক্তির অঙ্গ। জ্ঞান বৈরাগ্য ভক্তির অঙ্গ নয়, কিন্তু যার সর্বই গুণই সমাজ হতে সুরা খরা ভুক্ত কত মত বলছে, বৈষ্ণবের হৃদয়ের মধ্যে স্বাভাবিকভাবে কি হয়, সমস্ত গুণগুলি এসে উপস্থিত হয়, তাকে শাস্ত্র পড়তে হয় না, তার কাছে আপনি দিব্যজ্ঞান এসে যায়, উপস্থিত হয়ে যায়। এটা একমাত্র প্রসাদ। যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ, যস্য প্রসাদাৎ যস্য প্রসাদাৎ ভগবত প্রসাদ, যস্য অপ্রসাদাৎ নগতি কুতবি। সুতরাং গুরুদেবের কৃপা হলে আমরা স্বাভাবিকভাবেই তত্ত্বজ্ঞান জানতে পারবো এবং সেই তত্ত্বজ্ঞান থেকে পরব্রহ্ম স্বরূপ জানবো। তার তত্ত্বজ্ঞ আর তত্ত্ববাদী দুইয়ের মধ্যে পার্থক্য আছে। তত্ত্ববাদীর দ্বারা ভগবানের কথা কিছুই জানা যাবে না, মাত্র প্রবচন মধুয়ান বহুনা শ্রুতে ন, কিন্তু তত্ত্বজ্ঞ এটা একমাত্র কৃপার দ্বারা। বৈষ্ণবীর নিবেদনে কৃষ্ণদয়াময় এ হেন পামার প্রতি হবে না সদয়। এই বাবাজি মহারাজের অপরকটের পর সেখানে কি হয়েছিল না, প্রভুপাদ, পরমানন্দ প্রভু, গুরু মহারাজ আর আরেকজন, এই চারজনায় শুনিয়ে কাঁধে করে নিয়ে গিয়ে কি মানে তারা বলেছিল যে বাবাজি মহারাজ ওই নবদ্বীপের বাবাজি তুললো কি না, বাবাজি বলেছে যে আমি মরে গেলে আমার দেহটাকে এই ধামেতে যেন টেনে নিয়ে যায়, তাহলে ধামে ধুলোতে ধুসিতাম গো। বাবাজি মহারাজ পূর্ব তারস্য বলে কি, আমার গুরুদেবকে যিনি কাঁধে ভগবান নিজে কাঁধে চালান ভগবান, আর সেই গুরুদেবকে আমি মাটিতে নিয়ে যাব, এই দুর্বুদ্ধি হবে। দিয়ে তিনি তাকে তার সমাধি দেওয়া হয়েছিল গঙ্গার তীরেতে। কিন্তু ওই যে পোদ্দার উনি ছিল সহজিয়া, তখন উনি আপত্তি করলেন যে ওখান থেকে সমাধি সরাতে হবে। তখন প্রভুপাদ কী করলেন, সেই সমাধি সরিয়ে এনে এইখানে প্রতিষ্ঠা করলেন। তাহলে গৌরকে মহারাজের ইচ্ছা অনুসারে তিনি যে বৃন্দাবনে এসেছিলেন মহাপ্রভু ধানে, এবং বিশেষ করে রাধাকুণ্ডের তীরে তিনি থাকতেন। এখানেও এই সেই রাধাকুণ্ড রয়েছে, সেই রাধাকুণ্ডের তীরেতেই তিনি নিত্যকাল অবস্থান করছেন। যে দেখবেন এখানে নিত্যকাল তিনি অবস্থান করছেন। তাই যে পূর্বাদ তার নিকটে রাখলেন, নিকটে স্থান দিলেন। তাই বলছে যে মতে সব ক্রিয়াকলাপ এ বোঝা বড় দায়। তার নাহলে বাবাজি মহারাজ সমাধি কেনই বা গঙ্গার ইয়েটা পড়ে যাবে, আর কেনই বা তাকে এখানে নিয়ে এলো, এই সবেরই মধ্যে রহস্য রয়ে গিয়েছে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
মহামন্ত্র করো, করতে দেরি হবে, ধূপ দ্বীপ লাগাবে তো।